যে বাড়িতে মৃত মানুষের ছবি টাঙানো থাকে সে বাড়িতে সাবধান থেকো, নাহলে তোমার পুরো বাড়িটা শ্মশানে পরিণত হবে, তোমার পরিবার দরিদ্র হয়ে যাবে। কারণ গুরুজি মৃত মানুষের ছবি অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের ছবি বাড়িতে টাঙানোর নিয়ম বলে দিয়েছেন। বন্ধুরা, তোমরা জেনে বুঝে বা অজান্তে কিছু ভুল করছো, যার কারণে তোমাদের ঘর দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যত পরিশ্রম করছো তা বৃথা যাচ্ছে। তোমাদের বাড়িতে প্রতিদিন ঝগড়া হচ্ছে, তোমরা প্রতিদিন অসুস্থ হয়ে পড়ছ, টাকা জমা হচ্ছে না, ঋণ বাড়ছে, পরিবারের শান্তি বিঘ্নিত হচ্ছে। এর পেছনের কারণ হল তোমাদের বাড়িতে মৃত মানুষের ছবি। হ্যাঁ, সেই মৃত মানুষগুলো যারা আগে তোমাদের পরিবারের সদস্য ছিল, কিন্তু এখন তারা স্বর্গে চলে গেছে। তাহলে কি তোমাদের বাড়ি থেকে সেই মৃত মানুষের ছবিগুলো সরিয়ে ফেলতে হবে? না, একেবারেই না। কিন্তু আপনাকে কিছু নিয়মকানুন মনে রাখতে হবে, কারণ যদি আপনার বাড়িতে প্রতিদিন সমস্যা ও ঝামেলার সম্মুখীন হন, তাহলে এর অর্থ হল আপনি পিতৃদোষের প্রভাবে আছেন, তাও আপনার নিজের ভুলের কারণে। আপনি আপনার মৃত পূর্বপুরুষদের ছবি অজান্তেই যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখেন এবং তারপরে আপনি পিতৃদোষ দ্বারা প্রভাবিত হন। আপনার পূর্বপুরুষরা সমস্যাগ্রস্ত, যার কারণে আপনার জীবনে অনেক সমস্যা আসে, অনেক সমস্যা আসে, যেখানে প্রতিটি মানুষ তার জীবনে উন্নতি করছে, যেখানে প্রতিটি মানুষ তার জীবনে তার স্বপ্ন পূরণ করছে। মানুষ বড় বাংলোতে বাস করছে, মানুষ বড় গাড়ি কিনছে, কিন্তু আপনি যেখানে ছিলেন সেখানেই আছেন। আর বন্ধুরা, আপনি আপনার জীবনে দিন দিন দরিদ্র হয়ে উঠছেন। এর পিছনে কারণ হল আপনার বাড়িতে থাকা মৃত মানুষের ছবি। হ্যাঁ, তাহলে বন্ধুরা কি করবেন? আমি সমস্ত তথ্য দেব, আপনাকে কেবল শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের ধর্মীয় শাস্ত্রের পাশাপাশি বাস্তুর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। গরুড় পুরাণের তথ্য অনুসারে আমি তোমাদের বলবো মৃত মানুষের ছবি কোন দিকে ঝুলিয়ে রাখতে হবে। এছাড়াও তোমাদের পূর্বপুরুষদের ছবি কিভাবে তোমাদের বাড়িতে রাখতে হবে, যাতে তোমাদের পূর্বপুরুষরাও খুশি হন। দেবী লক্ষ্মী তোমাদের উপর তার আশীর্বাদ নিয়ে তোমাদের বাড়িতে আসুন এবং তোমাদের ঘর দ্রুত উন্নতি করুক। প্রথমত তোমাদের বাড়ির মৃত মানুষদের কথা বলি, অর্থাৎ আমরা তাদেরকে পূর্বপুরুষ বলি। হ্যাঁ, আমরা তাদেরকে পূর্বপুরুষ বলি, যারা আগে আমাদের পরিবারের সদস্য ছিলেন, তারা আর আমাদের মধ্যে নেই। তাই আমরা তাদের স্মৃতিতে আমাদের বাড়িতে তাদের ছবি রাখি। কিন্তু তোমরা জানো না যে মৃত মানুষের ছবি কোন দিকে রাখা উচিত এবং কোন দিকে রাখা উচিত নয়। আমি তোমাদের বলি যে তোমাদের শোবার ঘরে কখনোই তোমাদের পূর্বপুরুষদের ছবি রাখা উচিত নয়। এখানে প্রথমেই মনে রাখতে হবে যে মৃত মানুষের ছবি কখনোই শোবার ঘরে, অর্থাৎ যেখানে মানুষ ঘুমায় সেখানে রাখা উচিত নয়।
যদি তুমি তোমার শোবার ঘরে মৃত মানুষের ছবি রাখো, তাহলে তোমার পিতৃদোষ হবে, তোমার পূর্বপুরুষদের কষ্ট হতে পারে। এর সাথে সাথে তোমার ঘরের বাস্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, তোমার উপর অনেক ধরনের সমস্যা আসতে পারে, তোমার স্বাস্থ্যের অনেক অবনতি হতে পারে, তুমি গুরুতর রোগে আক্রান্ত হতে পারো, গুরুতর রোগ তোমাকে কষ্ট দিতে পারে। বন্ধুরা, তোমার ঘরে ঝগড়া বিবাদের মতো অনেক ধরনের সমস্যা শুরু হবে। তাই এখন থেকে যদি তুমি তোমার ঘরের শোবার ঘরে ছবি রেখে থাকো, তাহলে তা সরিয়ে ফেলা জরুরি। বন্ধুরা, যদি তুমি তোমার পূর্বপুরুষদের ছবি তোমার ঘরে, তোমার দেবতার জায়গায় যেখানে ঈশ্বরের ছবি আছে বা ঈশ্বরের মন্দিরে রাখো, তাহলে তুমি একটা বড় ভুল করছো। ধর্মশাস্ত্র অনুসারে তোমার পূর্বপুরুষদের ছবি কখনোই ঈশ্বরের সাথে রাখা উচিত নয় এবং ঈশ্বরের মন্দিরে রাখা উচিত নয়, কারণ তোমার পূর্বপুরুষরা আলাদা এবং তোমার ঈশ্বরও আলাদা। তোমার উভয়কে একসাথে রাখা উচিত নয়, উভয়কেই আলাদাভাবে রাখতে হবে। এই বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রাখবেন, না হলে দেবদেবীর আশীর্বাদ আপনার ঘর থেকে চিরতরে চলে যাবে। মা লক্ষ্মীর ক্রোধ আপনার উপর পতিত হবে। মা অন্নপূর্ণা আপনার ঘরে কখনো বাস করবেন না। এর খারাপ প্রভাব এমন হবে যে আপনার ঘরে অনেক কষ্টে টাকা আসবে, দিন দিন জীবন বাড়বে। এছাড়াও ঘরে কখনো সুখ থাকবে না, আপনার ছোট বাচ্চারা সমস্যায় পড়বে। অতএব কখনো আপনার পূর্বপুরুষদের ছবি বাড়ির মন্দিরে রাখবেন না। এবং তৃতীয় জিনিসটি মনোযোগ সহকারে শুনুন। অনেকেই আছেন যারা তাদের পূর্বপুরুষদের ছবি রান্নাঘরেও রাখেন। যদি আপনি আপনার পূর্বপুরুষের ছবি আপনার রান্নাঘরে রাখেন, তাহলে আপনি খুব বোকামি করছেন। ভুল করেও এটি করবেন না। বন্ধুরা, যদি আপনি এটি করেন, তাহলে আপনার বাড়ির মা অন্নপূর্ণা বিরক্ত হবেন। মা অন্নপূর্ণা আপনার উপর রেগে যাবেন এবং আপনাকে দিনে দুবেলা খাবারের জন্য আকুল হতে হতে পারে। তাই রান্নাঘরে ছবি লাগানো উচিত নয়। এবার বন্ধুরা, ছবিটা কোনো দিকে লাগাবেন সে বিষয়ে আলোচনা করা যাক। অনেকেই আছেন যারা তাদের পূর্বপুরুষদের ছবি যে কোনো জায়গায় লাগান। কোনো দিকে তারা ঘরের নিয়ম কানুনের দিকে মনোযোগ দেয় না। কেউ কেউ পূর্ব দিকে রাখে, আবার কেউ কেউ উত্তর দিকে রাখে। তারা জানে না কোন দিকে ঈশ্বরের স্থান, কোন দিকে ঈশ্বরের ছবি রাখা হয় এবং কোন দিকে মৃত মানুষের অর্থাৎ পূর্বপুরুষদের ছবি রাখা হয়। তাহলে যদি তুমি তোমার ঘরে নিয়ম কানুন মেনে না চলো, তাহলে ঘরে সুখ আসবে কিভাবে? প্রথমত, তোমাকে তোমার পূর্বপুরুষদের ছবি সবসময় তোমার বাড়ির দক্ষিণ দিকে লাগাতে হবে। হ্যাঁ, পূর্বপুরুষদের ছবি বাড়ির দক্ষিণ দিকের দেয়ালে লাগাতে হবে। পূর্বপুরুষদের ছবি সবসময় সেই দেয়ালে থাকবে। যদি তোমাকে লাগাতে হয়, তাহলে ছবিটা কেবল সেই দিকেই লাগাও, না হলে লাগাও না। দক্ষিণ দিককে যমের দিক হিসেবে বিবেচনা করা হয়, আর পূর্বপুরুষদের স্থানও সেখানেই আছে বন্ধুরা। আর যদি আজ তোমার ঘরের দেয়াল দেখতে পাও, তোমার পূর্বপুরুষদের ছবি কোথায় রেখেছ, আর একটা কথা বন্ধুরা, অনেকেই আছে যারা তাদের মৃত মানুষের ছবি নিরাপদে রাখে। তুমি আজ যে তোমার সাথে নেই তার ছবিও নিরাপদে রেখেছ, কিন্তু মনে রেখো যে তাদের ছবিগুলো সব ছবির সাথে মিশ্রিত করা উচিত নয়। আমি বলতে চাইছি, যদি কোনো পূর্বপুরুষের ছবি থাকে তাহলে সেই ছবিটা সব ছবির সাথে মিশ্রিত করা উচিত নয়। অর্থাৎ তোমার ছবি আছে, তোমার সন্তানদের ছবি আছে, যদি সেই ছবিগুলোর মাঝে কোনো মৃত ব্যক্তির পূর্বপুরুষের ছবি থাকে তাহলে সেটা একসাথে রাখো না, সেই ছবিটা বের করে আলাদা করে রাখো, কিন্তু সব ছবির মাঝে রাখো না। অনেক সময় এমন হয় যে অনেক বাড়িতে ছবির অ্যালবাম থাকে, সবার ছবি থাকে, পরিবারের সকল সদস্যের ছবি থাকে এবং সেই অ্যালবামের মাঝখানে একজন মৃত ব্যক্তির ছবিও থাকে। তাই যদি তোমার বাড়িতে এমন হয় তাহলে সেই ছবিটা সরিয়ে ফেলো। যে মৃত ব্যক্তির ছবিই থাকুক না কেন তার ছবি বের করে আলাদা করে রাখুন। যতটা সম্ভব আলাদা করে রাখার চেষ্টা করুন। যদি সব ছবিতেই আপনার পূর্বপুরুষের ছবি থাকে তাহলে বন্ধুরা আপনার বাড়িতে অকাল মৃত্যু হতে পারে, আপনি পিতৃদোষ তৈরি করতে পারেন, বাড়িতে নানা ধরনের ঝামেলার মেঘ ভেসে বেড়াতে পারে, আপনার কাল সর্বদা আপনার উপর থাকবে। এটি দুর্ঘটনার ঝুঁকিও তৈরি করে, দুর্ঘটনার ঝুঁকিও রয়েছে। অতএব বন্ধুরা, মৃত ব্যক্তির ছবি সকলের সাথে রাখবেন না। আর আরেকটি কথা, আপনি যেখানে আপনার পূর্বপুরুষের ছবি রেখেছেন সেই দক্ষিণ দিকের ছবির সাথে বা তার কাছে কখনো আপনার ছবি রাখবেন না। বিশেষ যত্ন নিন, অন্যথায় বন্ধুরা আপনার খুব খারাপ পরিণতি হবে। অতএব কখনো আপনার ছবির সাথে মৃত ব্যক্তির অর্থাৎ পূর্বপুরুষের ছবি রাখবেন না। দ্বিতীয়ত, ছবিটি সর্বদা এক হওয়া উচিত, অর্থাৎ কোনো গ্রুপ ছবি থাকা উচিত নয়। কেবল পিতার ছবি থাকা উচিত এবং পূর্বপুরুষের ছবি সর্বদা কালো এবং সাদা বা সাধারণ হওয়া উচিত। এটি খুব বেশি সাজসজ্জা করা উচিত নয়। আমি আপনাকে বলি যে পূর্বপুরুষদের ছবি দাঁড়িয়ে থাকা উচিত নয়, বরং শান্তভাবে বসার ভঙ্গিতে রাখা উচিত এবং ছবিটি কালো বা নীল রঙের ফ্রেমে রাখা উচিত নয়। আপনার পূর্বপুরুষদের ছবি একটি সাধারণ বাদামি বা কাঠের ফ্রেমে ফ্রেম করা উচিত। যদি আপনি এটি পুরানো এবং কাঠের রঙে ফ্রেম না করেন তবে এটিও অশুভ প্রভাব ফেলতে পারে। এছাড়াও ছবির মালা জুই, গাঁদা বা হলুদ ফুলের, তবে শুকনো ফুলগুলি অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। যদি আপনি এটি অবিলম্বে না সরান তবে আপনার পিতৃদোষ হওয়ার সম্ভাবনা বেশি। অনেক বাড়িতে লোকেরা তাদের পূর্বপুরুষদের ছবিতে মালা পরিয়ে দেয়, কিন্তু তারা এটি সরাতে অনেক সময় নেয়। যদি আপনি সকালে মালা পরিয়ে দেন তাহলে সন্ধ্যায় এটি সরিয়ে ফেলুন। যদি সেই মালা একদিনের বেশি থাকে তবে এটি আপনার পূর্বপুরুষদের ব্যথার কারণ হতে পারে, তাদের দোষ দেখা দিতে পারে। এখন কি করবেন না, মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাকে বলবো এরপরে কি করতে হবে যাতে আপনার বাড়িতে সুখ ফিরে আসে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার ঘরে ফিরে আসুক। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করে দেবী লক্ষ্মী তোমার ঘরে ফিরে আসুক। আমি তোমাকে সবকিছু বলবো, শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। বন্ধুরা, তোমার পূর্বপুরুষদের ছবি ঈশ্বরের ছবির মতো একই জায়গায় রাখা উচিত নয়। আমি তোমাকে এটা বলেছি। এছাড়াও তোমার পূর্বপুরুষদের ছবি, প্রদীপ এবং ধূপকাঠি কখনোই সরাসরি সামনে রাখা উচিত নয়। তুমি চাইলে দূরে বা একটু কাছে রাখতে পারো, কিন্তু সরাসরি সামনে রাখা উচিত নয়। বন্ধুরা, তোমার পূর্বপুরুষদের ছবির উপর হাত জোড় করে পূজা করো না। আমরা যেমন ঈশ্বরের সামনে হাত জোড় করে পূজা করি, তেমনি তোমার পূর্বপুরুষদের ছবির সামনে হাত জোড় করে পূজা করা উচিত নয়। তোমাকে শুধু মনে শ্রদ্ধার অনুভূতি রাখতে হবে এবং শুধু স্মরণ করতে হবে। তোমার পূর্বপুরুষদের চোখে দেখতে হবে এবং মনে শ্রদ্ধা রাখতে হবে। তোমাকে শুধু হাত ছেড়ে যেতে হবে না। পরের বার আমাদের মনে রাখতে হবে যে শ্রাদ্ধপক্ষের সময়ে তোমাকে তোমার পূর্বপুরুষদের ছবির সামনে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং তাদের স্মরণ করতে হবে। তাজা ফুল নিবেদন করুন এবং জল এবং পিণ্ডদানের অনুভূতি দিয়ে তাদের স্মরণ করুন এবং প্রতি সন্ধ্যায় ছবির সামনে কমপক্ষে এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন এবং আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানান। অনেক লোক আছে যারা তাদের বাড়িতে অনেক পূর্বপুরুষের ছবি রাখে। আপনার এটা মোটেও করা উচিত নয়। যদি আপনি তাদের স্মরণ করতে চান, তাহলে স্মরণের জন্য কিছু ছবি রাখতে পারেন। আপনারা সবাই একটি ছবি তৈরি করুন। হ্যাঁ, সেই ছবিতে আপনার সমস্ত পূর্বপুরুষের ছবি রাখুন এবং এমন জায়গায় রাখুন যেখানে কোনো উপাসনালয় নেই, শোবার ঘরে নয়, এবং নিরাপদে রাখুন, তবে ছবি রাখবেন না। হ্যাঁ, ছবি রাখলে ঘরে নেতিবাচকতা বাড়তে পারে। মৃত মানুষের ছবি যত বেশি বাড়িতে থাকবে, ঘর তত বেশি উন্নতি করতে পারবে না। এটি মনে রাখবেন। দেখো, পূর্বপুরুষরা কেবল ছবিতেই থাকেন না, তারা আমাদের নিঃশ্বাসে থাকেন। কিন্তু যখন তাদের ছবি ঘরে থাকে, তখন শাস্ত্রের নিয়ম মেনে চলা গুরুত্বপূর্ণ। অন্যথায় একটি ছোট ভুলও পুরো বাড়ির সুখ কেড়ে নিতে পারে। তাই পূর্বপুরুষদের সম্মান করুন, ঐতিহ্য মেনে চলুন এবং আশীর্বাদ পান। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।